যে গীতা তত্ত্ব জানলে জীবের জন্ম মৃত্যু বারণ হয়ে যাবে, যে গীতা গীত ভগবান শ্রীকৃষ্ণের অখিল নিখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, যে গীতার কথা শ্রবণ করলে আমাদের আত্মতত্ত্ব জ্ঞান লাভ হবে যদি আমরা হৃদয়ঙ্গম করতে পারি। আমাদের উচিত প্রতিটা সন্তানের হাতে ছোটবেলা থেকে গীতা তুলে দেওয়া, সন্তানদের মৃদঙ্গ শিক্ষা দেওয়া, হারমোনিয়াম শেখানো, করতাল বাজাতে শেখাতে হবে। এখনকার আমাদের মায়েরা বাবারা সন্তান গর্ভে আসা মাত্রই আমরা চিন্তা করি কি ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, জজ, ব্যারিস্টার ইত্যাদি, মাস্টার ইত্যাদি ইত্যাদি, কিন্তু কেউ ভাবে না আমার সন্তান মানুষের মতো মানুষ হোক, একটু গোবিন্দ পদে মতি হোক। এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান যদি প্রতিটা ঘরে ঘরে আপনি আমরা যদি সেই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান যদি প্রতিটা ঘরে ঘরে গিয়ে পৌঁছায়, তাহলে আমাদের সনাতন ধর্মটা আরো এগিয়ে যাবে, আরো এগিয়ে যাবে, আমাদের সমাজ আরো উন্নত হবে। যে গীতার জ্ঞান জানলে জীবের কোনো কিছু জানার আর বাকি থাকে না। আত্মতত্ত্ব, যেখানে দেখুন শ্রীমদ্ ভগবদ গীতায় আঠারোটি অধ্যায়, আঠারোটি অধ্যায় কিন্তু আঠারোটি যোগের কথা বলা হয়েছে। মানে প্রতিটা ক্ষেত্রেই ভগবানের সাথে যুক্ত। যোগ মানে ভগবানের সাথে যুক্ত হওয়া, ভগবানের সাথে প্রতিনিয়ত আমাদের যুক্ত হতে হবে। কেন যুক্ত হতে হবে? বলে ভগবানের সাথে যুক্ত ছিলাম, কর্মবন্ধনে পড়ে ফিরে এসেছি। কখন ফিরে এসেছি? ভগবানকে কথা দিয়েছিলাম গোবিন্দ তোমার ভজনা করব। কবে কথা দিয়েছিলাম মনে আছে কি আমাদের কারো?
মত্তদাম
ভগবানকে যে কথা দিয়ে এসেছিলাম, কবে কথা দিয়ে এসেছিলাম? মহাজন কি বলেছেন?
মত্তদাম।
সে যে কবে দেখা হলো আমার মনে নাই সেই তিথি, বুকের মাঝে আজও বাজে সেই প্রথম দেখার স্মৃতি। ও সে শিখাইয়া গোপন প্রীতি আমায় সকলে ভুলালো, আমি কেমনে বুঝাবো সই গো আমার গোবিন্দ কত ভালো। মহাজন জানিয়ে দিলেন গানের মধ্যে দিয়ে, প্রতিটা গানের মধ্যেই ভজন। রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন প্রতিটা গীতের মধ্যে, প্রতিটা গানের মধ্যে চোদ্দ আনা ভজন, ষোলো আনা ভজনের চোদ্দ আনা ভজনেই গানের মধ্যে আছে। যদি সেই গানটাকে আমরা হৃদয়ঙ্গম করতে পারি, গানের হৃদয়ঙ্গম করে সেই পদে পদে যদি আমরা চলতে পারি।
সেই যে কবে দেখা হলো, কবে দেখা হয়েছিল? মাতৃগর্ভে বসে দেখা হয়েছিল না? প্রতিটা জীবের সাথেই কিন্তু ভগবানের দেখা হয়েছিল মাতৃগর্ভে বসে। আমরা আমারও ভগবানের সাথে দেখা হয়েছিল যখন ঊর্ধ্বপদে হেঁটোমুন্ডে আমরা ছিলাম, তখন ভগবান এসে এসেছিলেন। ভগবান এসেছিলেন যখন আমাদের সাথে দেখা করতে সপ্তম মাসের অষ্টম দিনে, তখন ভগবান কোথায় বসেছিল? আমরা যখন মাতৃগর্ভে ছিলাম ঊর্ধ্বপদে হেঁটোমুন্ডে, মাথাটা ছিল নিচের দিকে, পদ দুটো ছিল উপরে। তখন ভগবান যে আসলেন জম্বুদ্বীপে আমার সাথে দেখা করার জন্য, ভগবানকে আমি বসতে দিয়েছিলাম কোথায়? ভগবান আমার চরণের উপরে বসেছিল। এই জন্য জেনে নিন যে আমরা সনাতন ধর্মাবলম্বী মানুষ কেন চরণে প্রণাম করি, প্রণাম জানাই, কেননা ওই চরণে সর্বপ্রথম আমার গোবিন্দ এসে উপবেশন করেছিল।
জয় জয় রাধা গোবিন্দ।
ওই চরণে গোবিন্দ এসে উপবেশন করে করে আমাকে জ্ঞান দান করেছিল। আমি বলেছিলাম, ভগবান তোমার মধুময় মূর্তি দর্শন করেছি, আমি আর এই মায়াময় জগতে যেতে চাই না প্রভু। তখন ভগবান বলেছিল, তুমি যদি না যেতে চাও, তুমি তোমার মাতৃ হত্যার দায়ে তোমার চোদ্দ পুরুষ নরকে পতিত হবে।
হরে কৃষ্ণ।
তখন বলেছিলাম, ভগবান তোমাকে যে আমি ভুলে যাব প্রভু, এই মায়ার সংসারে গেলে তো আমি তোমাকে ভুলে যাব। তখন ভগবান বলেছিল, তুমি আমাকে ভুলবে না, ভুললেও আমি কি করব জানো? জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। গুরুরূপে আমি তোমাকে খুঁজে নিব, তুমি আর আমাকে কি খুঁজবে, তুমি আমাকে কি ডাকবে, কি খুঁজবে? তুমি কান পেতে শুনে দেখো, আমি তোমাকে ডাকছি, আমি তোমাকে খুঁজছি। তো ভগবানকে আমরা কথা দিয়ে এসেছিলাম তোমার ভজনা করব, পূজনা করব, কিন্তু ভুলে গিয়েছি ভগবানকে। বলে কোথায় গেলে মনে পড়ে? যখনই সাধুর সঙ্গে যাই, যখনই বৈষ্ণব সেবায় যাই, সাধু সঙ্গে যাই, মন্দিরে যাই, তখনই মনে পড়ে যায়, হে গোবিন্দ তোমাকে তো কথা দিয়ে এসেছিলাম তোমার ভজনা করব, তোমার পূজনা করব, কিন্তু এই দেবের দুর্লভ জন্ম পেলাম, হেসে খেলে রঙ্গ রসে কাটিয়ে দিলাম, কিন্তু তোমার ভজন তো করা হলো না প্রভু।
হরে কৃষ্ণ।
মনে পড়ে যায়। কখন মনে পড়ে যায়? বিশ্ববরেণ্য দার্শনিক ভগবত গঙ্গোত্রী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি একটি উদাহরণ দিয়েছেন পঞ্চম বছর বয়সী বালককে দিয়ে। পঞ্চম বছর বয়সী বালক গিয়েছে হাটে, বলে বাবা আমি তোমার সাথে হাট দেখতে যাব। বলে চল। যখনই বাবার সাথে হাট দেখতে যাবে বললেন, বাবার হাতটা ধরেছে সন্তান, পঞ্চম বছর বয়স। বলছে বাবা তোমার সাথে হাট দেখতে যাবো, চল আমার সাথে হাট দেখতে যাবি। হাট দেখছে, ঘুরছে ঘুরছে, মুড়ি মুড়কি বাতাসা কিনে খেলো, নাগরদোলায় দুললো, সাপের খেলাও দেখলো। সব শেষে যখন হাটের ভিড়ের মধ্যে এসে পৌঁছালো, এমন সময় বাবার হাত থেকে যে কখন তার হাতখানা ছুটে গিয়েছে শিশু তার লক্ষ্য করতে পারে। বাবাকে হারিয়ে চিৎকার করে শিশু ডাকছে, বাবা
হরে কৃষ্ণ।
বাবা তুমি কোথায় রেখে চলে গেলে আমাকে বাবা, ফেলে একাই আমায় বন্ধুহীন দেশে, দীনবন্ধু হরি তুমি কোথায় আছো বসে? আমি তোমারই উদ্দেশ্যে ভ্রমি দেশে দেশে, আমি তোমারই উদ্দেশ্যে এ ভ্রমি দেশে দেশে, কে বলে দিবে তোমার পথের পরিচয়? হরি আমার মানস সন্তাপ নাশিতে, ইতে যদি তোমার দুঃখ হয় যা হবার তা আমার হবে। হরি কেন তুমি দুঃখ পাবে, সুখে থাকো তুমি সুখময়, হরি সুখে থাকো তুমি সুখময়। ছেলে চিৎকার করে ডাকছে, হাটের ভিড়ে গিয়ে ভিড়ের মধ্যে পড়ে গিয়ে চিৎকার করে ভগবানকে, বাবাকে ডাকছে। এমন সময় এক সাধু ব্যক্তি এসে উপস্থিত হলেন। বলে, শিশু তুমি এমন চিৎকার করে কেন কাঁদছো? বলছে, সাধু মহাশয় আমি বড় সাধ করে এসেছিলাম বাবার সাথে হাট দেখবো বলে। হাট দেখতে দেখতে হাটের ভিড়ের মধ্যে পড়ে গিয়ে কখন যে আমার হাত থেকে, বাবার হাত থেকে আমার হাতটা ছুটে গেল আমি লক্ষ্য করতে পারি। আমি আমার বাবাকে হারিয়ে কাঁদছি, আমি কোথায় গেলে আমার বাবাকে পাবো, কোথায় গেলে পাবো, এটাই তো কথা। তখন সাধুজি বলছেন, দেখ বাবারে, তুই তো ছোট, তুই তো ছোট, তোর ডাক তোর বাবার কানে গিয়ে পৌঁছবে না, তুই আর তোর বাবাকে কি ডাকবি? তুই যেমন তোর বাবাকে হারিয়ে কাঁদছিস, তার চাইতে বেশি করে বেশি হাজার গুণ কাঁদছে তোর বাবা তোকে হারিয়ে।
বাবা। হুম
তুই যতই তোর বাবাকে ডাকিস তোর বাবাকে তুই খুঁজে পাবি না। তোর বাবাকে যদি পেতে হয় ওই হাটে ঢুকতেই একটা চৌরাস্তার মোড় আছে, হাটে যখনই প্রবেশ করলি তার পূর্বেই দেখবি একটা চৌরাস্তার মোড় আছে, সেই চৌরাস্তার মোড়ে গিয়ে শুধু দাঁড়িয়ে থাক, সেই চৌরাস্তার মোড়ে গিয়ে দাঁড়িয়ে শুধু কান পেতে বসে থাক, কান পেতে বসে থাক, তবেই তো তুই তোর বাবার ডাক শুনতে পাবি।
হুম।
বলেন, বাবা দাদু আমি তো সেই চৌরাস্তার মোড় চিনি না। তখন সাধু মহাশয় সেই চৌরাস্তার মোড়ে গিয়ে পঞ্চম বছর বয়সী বালককে দাঁড় করিয়ে দিলেন। বলে, এখানে দাঁড়িয়ে কান পেতে বসে থাক, তোর বাবাকে তো ডাকতে হবে না, তোর বাবাই তোকে ডেকে নিবে। তখন কান পেতে বসে আছে, এরই মাঝে শিশু শুনতে পেল তার বাবা ডাকছে, খোকা।
খোকা কোথায় হারিয়ে গিয়ে গেলি খোকা, তোকে আমি না পেয়ে, তোকে না পেয়ে আমি কাঁদছি। তখন শিশু বলল, বাবা এই তো আমি, দেখো এই তো আমি। তখন খোকাকে দেখে পিতা পুত্রের কি হলো? মিলন হলো, তারা ঘরে চলে গেল।
জয় জয় রাধা গোবিন্দ।
মহাজন আমাদের জানিয়ে দিলেন, পঞ্চম বছর বয়সী বালক যেমন কান পেতে বসে থেকে তার পিতার ডাক শুনতে পেল, ভাগবতের এক অভিনব তত্ত্ব জানিয়ে দিলেন মহাজনগণ যে তুমি আর ভগবানকে কি ডাকবে, শুধু কান পেতে বসে থাকো, ভগবান যে তোমাকে ডাকছে সেই ডাক তুমি শুনতে পাবে। বলে সে চৌরাস্তার মোড়টা কোথায় পাবো? পঞ্চম বছর বয়সী বালক গিয়েছে বাবার হাত ধরে হাট দেখতে, আমিও তো এসেছিলাম, আমিও তো এসেছি পরম পিতার হাত ধরে, আমিও তো পরম পিতার হাত ধরে এসেছিলাম এই ভবের হাট দেখার জন্য। এই ভবের হাট দেখতে দেখতে কখন যে আমার হাত থেকে পরম পিতার হাতখানা, পরম পিতার হাত থেকে আমার হাতখানা কখন যে ছুটে গেল আমি লক্ষ্য করতে পারিনি। তাই তো আমি এত দুঃখ, এত কষ্ট। সনাতন গোস্বামী মহাপ্রভুকে জিজ্ঞেস করেছিল, কে আমি কেন মরে যারে তাপত্রয়, ইহা না জানিলে জীবের কইসে হিত হয়।
হরে কৃষ্ণ হরে।
সেই পরম পিতার হাত থেকে হাতখানা ছুটে গিয়েছে বলেই তো কাঁদছি, দুঃখ পাচ্ছি, এই সংসারের জ্বালা ভোগ করছি। তখন মহাপ্রভু বলেছিল, জীব কৃষ্ণ নিত্য কৃষ্ণ দাস। যখনই আমরা কৃষ্ণের দাসত্ব, ভগবানের দাসত্ব ভুলে গেলাম, তখনই আমাদের গলায় মায়া পিচাসী ফাঁস দিয়ে দিল। ভগবানকে ভুলে গিয়ে কাঁদছি, বলে চৌরাস্তার মোড়ে গিয়ে যদি একটিবার দাঁড়াতে পারো তবে সেই গোবিন্দের ডাক তুমিও শুনতে পাবে। তোমার পরম পিতা তোমাকে অনাদিকাল ধরে দুবাহু তুলে ডাকছে, বলে আয় আমার ভক্ত, তোর জন্যই তো আমি দাঁড়িয়ে আছি অনন্তকাল ধরে। সেই চৌরাস্তার মোড় কোনটা? বলছে এটাই সেই চৌরাস্তার মোড়। এই চতুর্দিক থেকে সাধুগুরু বৈষ্ণব যেখানে সমবেত হন, উপস্থিত হন, সেই স্থানটাই চৌরাস্তার মোড়। যে চৌরাস্তার মোড়ে আসলে গোবিন্দের গুণকীর্তন শ্রবণ করা যায়। গোবিন্দ তার নামের মধ্যে দিয়েই তো আমাদের ডাকছে, আকর্ষণ করছে, হরে শব্দে হরণ করছে, কৃষ্ণ শব্দে কর্ষণ করছে, আর রাম শব্দে কি করছে? আলিঙ্গন করছে। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি। এই সেই চৌরাস্তার মোড়, যে চৌরাস্তার মোড়ে আসলে গোবিন্দের বাঁশির ধ্বনি শ্রবণ করা যায়, গোবিন্দের কথা, গোবিন্দের নাম গুণগান সব শ্রবণ করা যায়। এখানে আসলেই তো পরম পিতার সন্ধান। আর সেই মনে পড়ে যায় সেই স্মৃতির কথা, আমিও তো পরম পিতাকে কথা দিয়ে এসেছিলাম, তোমাকে ভালোবাসবো।
হরে কৃষ্ণ।
তুমি আমার হৃদয়ের মধ্যেই ছিলে, কিন্তু কোনোদিন আমি তোমাকে দেখলাম না, জানলাম না, জানতে চাইলামও না, তোমাকে হারিয়ে ফেলেছি। তাই তো শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলে দিয়েছেন কি, দেখুন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগে ভগবান বললেন, অন্তকালে চ মামেব শরণং মুক্ত কলেবরম যা প্রয়াতি সমদ্ভবাম জাতি নস্তত্র সংশয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবান বললেন, অন্তকালে, অন্তিমকালে যদি কেউ আমার ভাবনা ভাবে, আমাকে যদি চিন্তা করে, আমার ভাবনা ভাবলে তিনি অন্তকালে চ মামেব, অন্তিমকালে আমাকে যদি ভাবতে ভাবতে কেউ দেহ ত্যাগ করে তবে তিনি আমাকেই পাবে। এখানে কিন্তু ভালো একটি সুযোগ ভগবান দিয়েছেন, তাহলে আমরা সেটাই করব নাকি? আমরা না হয় মরার আগের দিনেই, যেদিন দেহ থেকে প্রাণপাখি চলে যাবে সেদিন থেকেই ভগবানকে ডাকবে, এর আগে ডেকে কি করব? ভগবান যেহেতু বলেছেন যে অন্তিমকালে মৃত্যুর পূর্বে যিনি আমাকে ডাকেন তিনি মৃত্যু পরে আমাকেই পান, তাহলে মৃত্যুর আগের দিন ডাকলেই তো হবে নাকি দাদু?
হ্যাঁ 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 হ্যাঁ,
ঠিক আছে, এখন ডেকে কি করবেন, কোনো লাভ আছে বেকার নাকি?
না না,
ও মায়েরা, মায়েরা তো কোনো কথা বলে না, উলুধ্বনিও দিতে চায় না।
কষ্ট করে ডাকছি।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে বলে অন্তকালে যে মামেব, অন্তিমকালে যদি ডেকে ভগবানকে পাওয়া যায় তাহলে আর এখন ডেকে কি করবো, বেকার বেকার ডাকা ডেকে কাজ নেই। আচ্ছা দেখুন, পরীক্ষার হলে গিয়ে যখন আমরা পরীক্ষা দিই, পূর্বকাল থেকে যদি আমরা ভালোভাবে পাঠ্যপুস্তক যদি অধ্যয়ন ভালোভাবে না করি, পরীক্ষার হলে গিয়ে কি প্রশ্নগুলো লিখতে পারবো? সে কথা না হয় বাদই দিলাম, অনেকে পরীক্ষার বিষয়টা ভালোভাবে বোঝে না নাকি, অনেকে বুঝতে চায় না, বোঝে না।
হরে কৃষ্ণ।
কিন্তু ধরুন আপনি পথ চলতে গিয়ে যখন হোঁচট খেয়ে পড়ে যান তখন কি বলেন? আমরা পথে চলতে গিয়ে যখন হোঁচট খেয়ে পড়ে যাই তখন আমরা কি বলি বাবা? ওই যে ওগরে মাগো মা, উনি বলছেন ও মাগো মা কই, সত্যিই কিন্তু মাগো বাবা গো বলে ডাকি, কই একবার ভগবান বলে তো ডাকি না, কৃষ্ণ বলে তো ডাকি না। তো ভগবান জানিয়ে দিলেন তুমি হোঁচট খেতে গিয়ে যদি বাবা মাকে ডেকে ওঠো, এইটুক ব্যথাই তোমার সহ্য হয় না, তুমি বাবা মাকে ডাকো, আর যমজাতনা যে কত বড় যাতনা।
যখন যমরাজা এসে টানতে টানতে চুলের মুঠি ধরে তোমাকে তার দেশে নিয়ে যাবে, সেদিন তুমি আমার নাম কি করে গাইবে? এইটুকু ব্যথা পেয়ে উফ মাগো বাবা গো বলে চিৎকার করো, ও ভগবান বলেও চিৎকার করো না। এ জগতে পথ চলতে গিয়ে হোচট খেয়ে ভগবানকে ভুলে যাই। সামান্য একটু জ্বর, মাথা ব্যথা, কোমর ব্যথা হলেই উহ বাবা রে, মাগো রে, গেলাম রে, নাকি? কিন্তু ভগবান বলে খুব কমই ডাকা হয়। ডাকে কারা ডাকে? যারা কৃষ্ণ অনুরাগী, যারা ভক্ত, যারা শয়নে স্বপনে জীবনে মরণে সদা সর্বদা গোবিন্দকে স্মরণ করে, তারা ওই ব্যথার মধ্যেও, ব্যাধির মধ্যেও, জরার মধ্যেও তারা গোবিন্দকেই ডাকে। তাই ভগবান বললেন, তুমি এইটুকু ব্যথায় যদি ভগবানকে ভুলে যাও, অন্তিমকালে কি করে ডাকবে? কিন্তু ভগবান তো গীতায় বলেছেন যে অন্তকাল, এই কথা তো আর মিথ্যে নাই। তবে হ্যাঁ, অন্তিম কালটা কখন, অন্তিম কালটা কখন আসবে আমাদের সেটাই তো জানি না। তাই সদা সর্বদা কি করতে হবে? হরিনাম করতে হবে। সদা সর্বদা যদি গোবিন্দের গুণকীর্তন করতে পারি, খাইতে শুইতে যথা তথা নাম লয়, দেশকাল পাত্র বিচার নাহি হয়। এই কৃষ্ণ নামের কোনো দেশকাল পাত্র নেই, যে কেউ নিতে পারে, যে কেউ যে কোনো সময় করতে পারে। আর এই কৃষ্ণ নাম করতে করতে আমি যখন ইচ্ছে তখন বাথরুমে গিয়েও কৃষ্ণ নাম আপনি করতে পারবেন। এমন অবস্থায় যদি আপনার দেহ থেকে প্রাণ চলে যায়, তখন কিন্তু প্রাণটা কৃষ্ণ নাম করতে করতেই গোবিন্দের চরণে গিয়েই পৌঁছবে। তাই বললেন কি অন্তকালে চ, অন্তিম কাল বলতে আমরা মৃত্যুর পূর্বটাকেই বুঝি, কিন্তু মৃত্যুটা কবে হবে সেটাই তো বড় প্রশ্ন। সেই তত্ত্ব জানার জন্যই তো গীতা, ভাগবত, সাধু সঙ্গ। মৃত্যুটা কখন হবে কেউ তো বলতে পারি না, মৃত্যু কখন হবে। বাবা, জন্ম হওয়ার একটা দিন তারিখ থাকে না, ডাক্তার একটা ডেট করে দেন না যে অমুক তারিখে অমুক তারিখে শিশু জন্মগ্রহণ করবে, কিন্তু মৃত্যুর কি কোনো সাল তারিখ দেওয়া থাকে? হুট করে মৃত্যু। তাই কি করতে হবে? হরি কথা কও, হরি গুণ গাও, হরি নাম রসে সদা মত্ত হও, হরি নাম গীতি গাও নীতি নীতি, হরি নাম গীতি গাও নীতি নীতি, অন্য কোন গীত গেও না, অন্য কোন গীত গেও না। ও ভাই, যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখে ভুলে যাবে হরি, যার মুখ দেখে ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না, তার মুখ পানে চেও না।
কদিন রহিবে ভব মাঝে আর অবিলম্বে করো যাহা করিবার, লোকের কথায় কি বাই আসে যায় মিছে দাগা তুমি পেও না। যার মুখে বাই হরি কথা নাই তার কাছে তুমি যেও না, যার মুখ দেখে ভুলে যাবে হরি তার মুখপানে যেও না। কদিন রহিবে আর কয়দিন? তাই তো বলেন অন্তকালে চ মামেব শরণাং মুক্ত কলেবরং যা প্রয়াতি সমাদ ভাবং জাতি নস্তত্র সংশয়। অন্তিমকাল, কিন্তু অন্তিম কালটা কখন হবে সেটা তো আমি জানি না। তাই সদা সর্বদা কি করতে হবে? কৃষ্ণ নাম নিতে হবে। কেন কৃষ্ণ নাম নিতে হবে? এই কৃষ্ণ নামের মধ্যেই আমরা মুক্তি লাভ করতে পারবো। আর সদা সর্বদা গোবিন্দের গুণ কীর্তন করলে অন্তিমকালেও সেই গোবিন্দের গুণগান গাইতে গাইতেই আমরা গোবিন্দের কাছে যেতে পারবো।
জয় জয় রাধা গোবিন্দ।
এই যে শ্রীমদ্ ভগবদ গীতার আঠারোটি অধ্যায়, দেখুন আজকে যে বিষয়ে আমরা বসেছি এখানে, শান্তি সংস্থানের অন্তিমে ভাগবত কথা, আত্মার সদ্গতি। আত্মার সদ্গতি হয় কিসে? এটা প্রশ্ন হতে পারে না যে বাবা এত কথাই তো বললেন, আত্মার সদ্গতি হবে কিসে? বলে আত্মার সদ্গতি হবে হরি কথা কৃষ্ণ কথায়। হরি কথা কৃষ্ণ কথা যাহা শুনলে জুড়ায় হৃদয়ের ব্যথা। বলে এই জগতে সুখ কোথায়? শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান বলেছেন এই জগৎটা হচ্ছে দুঃখলয় অশাশ্বতম, নাকি দুঃখালয় অশাশ্বতম। এই জগতে শুধু দুঃখই পাওয়া যায়, সুখ কিন্তু নেই। তাহলে সত্যি কি এই জগতে সুখ নেই? বলে সুখ আছে। কোথায় আছে? এই জগতে সুখে আছে কে? যার পাঁচটি ছেলে আছে তার কাছে গিয়ে যদি জিজ্ঞেস করা হয় বাবু আপনি কেমন আছেন, বলবে ভালো নাই। কেন ভালো নাই? বলে যদি একটা মেয়ে থাকতো, ছেলেরা না দেখে না, খোঁজ নেয় না, ছেলের বউয়েরা দাঁড়িয়ে আসতে চায় না, কাছে আসতে চায় না। ছেলের বউয়েরা কি করে, বাবার বাড়ি থেকে যখন আসে ভাইকে বলে ভাই মাকে কিন্তু একটু দেখে রাখিস, বাবাকে দেখে রাখিস। অথচ শ্বশুর বাড়ি এসে শ্বশুর শাশুড়িকে দেখতে চায় না। বর্তমান যুগে এমনটাই চলে। কিন্তু না, তুমি যদি তোমার শ্বশুর শাশুড়িকে দেখে না রাখো ভাই, তোমার বাবা মাকেও তোমার ভাইয়ের বউ যে দেখে রাখবে, তোমার ভাই যে দেখে দেখে রাখবে, সেই গ্যারান্টিও তো দেওয়া যাচ্ছে না। বলে ছেলেরা এখন আর দেখে না, যদি একটা মেয়ে থাকতো মেয়েটা আমাকে দেখতো। যার পাঁচটা মেয়ে আছে তার কাছে গিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন আপনি কেমন আছেন, তিনি কি বলবেন? বলবে ভালো নেই। কেন? যদি একটা ছেলে থাকতো, যদি একটা ছেলে থাকতো বংশে বাতি দিতে পারতো, বংশের নাম রক্ষা করতে পারতো। যার একতলা বিল্ডিং আছে, যার টিনের বাড়ি আছে, তার কাছে গিয়ে জিজ্ঞেস করুন আপনি কেমন আছেন, বলবেন ভালো নাই, টিনের বাড়ি, যদি একটা বিল্ডিং করতে পারতাম। যার একতলা দুতলা বিল্ডিং আছে তার কাছে গিয়ে জিজ্ঞেস করবেন আপনি কেমন আছেন, জিজ্ঞেস করে দেখবেন কি বলে। বলবে ভালো নাই, যদি পাঁচতলাটা করে দিয়ে মরতে পারতাম ছেলেদের ভবিষ্যৎ হয়ে যেত, আমার আর চিন্তাই থাকতো না।
ছেলেটাকে যদি বিবাহ করিয়ে যেতে পারতাম, নাতিটাকে যদি একটু দেখে, নাতির মুখ দেখে যেতে পারতাম, মানে সুখ আর নেই কোথাও। বলে সুখ নেই, তাহলে সুখ আছে কোথায়? সুখের জন্যই তো ছুটছি আমরা, সুখটা কোথায়? এই সকাল থেকে সন্ধ্যা অবধি যে আমাদের ছুটে চলা, আমরা কেন ছুটে চলি? আমরা কেন ছুটে চলি? কর্ম করার জন্য। কর্ম করি কেন? অর্থ উপার্জন করার জন্য। অর্থ ইনকাম করি কেন?
খাবার খাবার জন্য।
নাকি নাকি অন্য কিছু? অর্থ ইনকাম করি খাওয়ার জন্য। খাই কেন? কেন খাই? বাঁচার জন্য। এবার অনেকের কাছে যদি আমরা প্রশ্ন করি আপনি কেমন আছেন, বলে কি না মরে বেঁচে আছি, মরলে ভালো হয়। বেঁচে থেকেও বলছে ভালো নেই, তার মানে তাহলে আমরা বেঁচে থাকি কেন? বেঁচে থাকারও তো একটা সার্থকতা আছে। বলে কর্ম ছুটে চলি কর্ম করার জন্য, কর্ম করি টাকার জন্য, টাকা পাই খাওয়ার জন্য, খাই কেন? বেঁচে থাকার জন্য। তবে বেঁচে থাকি কেন? বেঁচে থাকি একটু সুখ লাভ করার জন্য। আবার সেই একই প্রশ্ন, তাহলে সুখটা কোথায়? বেঁচে থাকি একটু সুখের জন্য। বেঁচে থাকাটাই বড় বেঁচে থাকা নয়। যে সুখে থাকে না সে বেঁচে থেকেও মরার মতো বেঁচে আছে, এরকমটা আমরা অনেকে বলি না। তো বেঁচে থাকি সুখে থাকার জন্য, তাহলে সুখটা কোথায়? যার কাছে জিজ্ঞেস করলাম সেই বলে সুখ নেই। যার লক্ষ টাকা আছে সে ভাবে আমার যদি কোটি টাকা থাকতো, যার কোটি টাকা আছে সে ভাবে যদি আমার হাজার কোটি টাকা থাকতো, লক্ষ কোটি টাকা থাকতো। এই ভেবে ভেবেই অসুখে অসুখে তারা জীবন যাপন করছে। তার মানে কেউ সুখে নেই। তবে সুখে আছে কে? বলে সুখ আছে কোথায়? সুখ আছে কৃষ্ণ কথায়, হরি কথায়। ভগবানকে যদি তুমি জানো, আত্মতত্ত্ব যদি জানো, এই যে শ্রীমদ্ ভগবত গীতা, যে গীতায় আঠারোটি অধ্যায় যোগের কথা বলা হয়েছে, ভগবানের সাথে যুক্ত হওয়ার কথা বলা হয়েছে, প্রথমেই দিয়েছে অর্জুন বিষাদ যোগ। এ জগতে বাবা যিনি দুঃখ না পেয়েছেন, যিনি বিষাদ না পেয়েছেন তিনি প্রসাদ লাভ করতে পারেন না। অর্জুন বিষাদগ্রস্ত হয়েছিল বলেই তো অর্জুনকে ভগবান প্রসাদ দান করেছে, তাই তো? এ জগতে দেখবেন যারা দুঃখে কাটায়, যারা বান্ধব হারা, স্বজন হারা, গৃহহারা, অর্থহীন, যাদেরকে সবাই ডাকে না, সবাই ভালোবাসে না, তারাই হরিবাসরে এসে, ভাগবতী আসরে এসে ভগবানের কথা শ্রবণ করে। যাদের অভাব আছে, যাদের হৃদয়ে অভাব আছে, তারাই গোবিন্দের কথা শ্রবণ করবে, গোবিন্দকে ডাকবে। কুন্তি দেবী বলেছিল ভগবান শ্রীকৃষ্ণকে কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে বলেছিল, পিসি তুমি কি চাও, আমি তো চলে যাচ্ছি। তখন কুন্তি বলেছিল, বাবারে যদি দিতেই হয়, যদি দিতেই হয় তাহলে তুই আমাকে দুঃখ দে। এতদিন দুঃখের সময় তুই আমাদের পাশে ছিলি, এখন সুখের মুখ দেখলাম, এখন তুই চলে যাবি, সেই সুখ তো চাই না। যদি দিতে হয় দুঃখ দে, দুঃখ দিলেই তো তোকে আমি সদা সর্বদা ডাকতে পারবো। দুঃখ না পেলে কেউ ভগবানকে ডাকে না।
তাই ভগবানের কাছে কুন্তি দেবী চেয়ে নিয়েছিল দুঃখ, বলে আমাকে দুঃখ দাও। প্রকৃত ভক্তরা বলে, হে গোবিন্দ, তুমি যতই দুঃখ দাও, যতই কষ্ট দাও, আমি যেন তোমার গুণগান যেন গায়ে গেয়ে যেতে পারি। দ্বিতীয় অধ্যায় দান করলেন কি? সাংখ্যযোগ, আত্মতত্ত্ব দর্শন যোগ। এই দেহের মধ্যে গোবিন্দ আছে, ভগবান আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কি বলেছেন? বহু ক্রোশ দূরে, বহুদূর ঘুরে, বহু অর্থ ব্যয় করে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশির বিন্দু। কত দূর দূরান্ত ঘুরে আসলাম ভগবানকে দেখার জন্য, কিন্তু ভগবান যে আমার হৃদয়ের মাঝেই আছে, তাকে দেখা হলো না। সেই দেখার জন্যই দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগে ভগবান কি করলেন? বলে অর্জুন দেখো সাংখ্যযোগ, আত্মতত্ত্ব নো দাইসেলফ, নিজেকে জানো, আত্মানাং বৃদ্ধি, আত্মতত্ত্ব সম্পর্কে জানো। তুমি কে? এই জগতে কি শুধু ভোগ করার জন্য এসেছো? আত্মতত্ত্ব সম্পর্কে জানো। এই আত্মাকে আগুনে পোড়ানো যায় না, জলে ভেজানো যায় না, রোদ্রে শুকানো যায় না, রোদ্রে বাতাসে শুকানো যায় না, কোনো অস্ত্র দিয়ে কাটা যায় না। সেই আত্মার জন্য শোক করিতেছ। যাদের জন্য শোক করা উচিত নয় তুমি তাদের জন্য শোক করিতেছ। আমার জ্ঞানবান পণ্ডিতের মতো কথা বলিতেছ। তুমি যদি প্রকৃত পক্ষে আত্মতত্ত্ব সম্পর্কে জানো, নিজেকে জানো, সেদিন তোমার মধ্যে কোনো দুঃখ প্রবেশ করবে না, কোনো শোক প্রবেশ করবে না। সত্যিই তো, আমি যদি কে, আমি সেই তত্ত্ব জানি। একটিবার আমরা ঘুমের ঘরে গিয়ে বিছানায় গিয়ে মাথায় বালিশ দিয়ে একটিবার কি আমরা নিজেকে প্রশ্ন করে দেখি, আমি আদৌ কে, কোথা থেকে আসলাম, কোথায় বা যাব, কি আমার কর্ম, আমি কি শুধু এই ভোগ বাসনা করার জন্যই এসেছি জগতে? সে আত্মতত্ত্ব জানালেন। এই আত্মরূপে ভগবান কোথায় আছেন দেহের মধ্যে, সেই তত্ত্ব জানিয়ে দিলেন শ্রীমদ্ ভগবদ গীতায়। সেই তত্ত্ব যদি না জানি তাহলে সেই কুকুর বিড়ালের মতো কি হবে? পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, পুনরায় আবার ফিরে আসতে হবে। আসা যাওয়াই সার হয়ে যাবে যদি আমরা নিজেকে না জানি, আত্মতত্ত্ব সম্পর্কে না জানি। এইভাবে ক্রমান্বয়ে ভগবান কি করলেন? অর্জুনকে গীতা জ্ঞান দান করে যাচ্ছেন। আর নবম অধ্যায়ে গিয়ে ভগবান বললেন, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাদি মাং নমস্কুরু মামে বৈশ্যে যুক্তৈব আত্মনাং মৎপরায়ণ। বলে অর্জুন, তোমাকে একটা কথা বলি, আঠারোটি অধ্যায়ের মাঝখানে হচ্ছে রাজবিদ্যা রাজগুহ্য যোগ, গোপন কথা। একটি গোপন কথা কি? জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড সকলেই বিষের ভাণ্ড। এত সময় যা যা বলেছি, জ্ঞানকাণ্ড কর্মকাণ্ডের কথা তো কতই বললাম। জ্ঞানকাণ্ড কর্মকাণ্ড সকলেই বিষের ভাণ্ড, অমৃত বলিয়া যে বা খায়, নানা জনি সদা ফিরে কদর্য ভক্ষণ করে, জনম জনম তার অধপথে যায়। জ্ঞান কর্ম দিয়ে তুমি আমাকে লাভ করতে পারবে না। তাই নবম অধ্যায়ে এসে ভগবান জানালেন, হে অর্জুন, তুমি এক কাজ করো, তুমি বললেন আমাকে মন দাও, মন মনা ভব মদ ভক্ত, তোমার মনটা আমাকে দাও, আমাকে প্রণাম করো, আমাকে ভালোবাসো, আমাকে পূজা করো, তবেই তুমি আমাকে পাবে। আমাকে পূজা করলে, আমাকে ভালোবাসলে, এই জগতের কতজনকে আমরা ভালোবাসলাম, আমি অমুককে ভালোবাসি, তমককে ভালোবাসি, কতজনকে ভালোবাসলাম, সেই ভালোবাসাটাকে তুলনা করেছে মহাজনগণ এই প্রসাদের সাথে। বাবা, এই যেমন থালার মধ্যে বাটার মধ্যে প্রসাদ সাজিয়ে নিয়ে এসেছেন না, এখান থেকে কেউ যদি একটা তুলে মুখে নিয়ে নেয় তাহলে সেই উচ্ছিষ্ট হয়ে যায়। উচ্ছিষ্ট প্রসাদ কি ভগবানকে দেওয়া যায়? দেওয়া যাবে? তদ্রূপ ভালোবাসার নৈবেদ্য ভগবান সাজিয়ে দিয়েছে হৃদয়ের মধ্যে, ষোলো কলায় পরিপূর্ণ করেই দিয়েছে। সেখান থেকে ভালোবাসা আমরা একে দেই, ওকে দেই, অমুককে দেই, তমককে দেই, ভাই বন্ধু পুত্র পরিজন আত্মীয় স্বজন সবাইকে দিতে দিতে উচ্ছিষ্ট হয়ে গিয়েছে। এখন সেই হৃদয়ের মধ্যে জমে থাকা ভালোবাসা উচ্ছিষ্ট বস্তু কি আর ভগবানকে দেওয়া যায়? তাই বললেন তুমি সময় থাকতে আমাকে মনটা দাও, আমাকে ভালোবাসো, আমার পূজা করো, তবে তুমি যাহা চাইবে, তুমি যে বাসনাই করবে সেখানে তাহাই।